আমাকে ধরো। সুজি ঢেলেছে, হিসু করেছে এর মধ্যে। আর কোনো কাজ নেই, শুধু তুমি।
সকাল সকাল একটা পার্সেল দিয়ে গেছে, সকাল বলতে 12টার মধ্যে। তো পার্সেলের মধ্যে কি আছে তো চলো তোমাদেরকে দেখাই, কারণ আমিও দেখিনি। আর মানে কি আসবে সেটা আমি জানি না, কিন্তু অনেকদিন আগে আমার হাজব্যান্ড একটা ড্রেস দেখিয়েছিল, হয়তো সেটাই এসছে। চলো দেখা যাক সেটা কেমন এসছে। মিশো থেকে অর্ডার করেছিলাম, উপর থেকে দেখে মনে হচ্ছে ভালোই, এখন ভিতরটা দেখা যাক কেমন কি এসছে, যেরকমটা চেয়েছিল সেরকমটা কিনা।
ড্রেসটা আমাকেও দেখিয়েছিল, ভীষণ সুন্দর লাগছিল ড্রেসটা, সেই কারণে অর্ডার করেছি। আর কালার যেমনটা চেয়েছিলাম ঠিক সেরকমটাই এসছে। দেখো, টান দাও, এটা টানো শোনা, এই প্যাকেটটা ধরো, প্যাকেটটা ধরো, প্যাকেট, হ্যাঁ ধরো ধরো ধরো, হ্যাঁ ভেরি গুড। নিচে ধরো, নিচে ধরো, টান দাও, খোলো খোলো খোলো, হ্যাঁ টান দাও, টান দাও। এই যে দেখতে পাচ্ছ ড্রেসটা, এই যে ড্রেস ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে ভীষণই সুন্দর। ও হো, ভীষণ পছন্দ হচ্ছে দেখে। যেমনটা চেয়েছিলাম ঠিক সেরকমটা, তবে মনে হচ্ছে হাইট মানে আরেকটু লং ছিল জামাটা, মনে তো হচ্ছে এটা কত পর্যন্ত আসবে দেখি পরে দেখতে হবে। তো মনে হচ্ছে আরও একটু লম্বা এটা ছিল। যাক, ভীষণ সুন্দর এসছে জামাটা, কালারটা একদম পারফেক্ট এসছে। ও ও হ্যাঁ, আর পকেটও আছে এর মধ্যে। না কোথায় পকেট আছে তো আদৌ? হ্যাঁ এই তো। যাক, ভীষণ খুশি হয়েছি। একটু পরে ট্রাই করে দেখি। একবার দেখো আমার থাইরয়েডের ওষুধগুলো কী করছে ও। এ ভগবান, আর মনে হয় একটাও নেই ওখানে বোতলের মধ্যে, সব ফেলে দিয়েছে বাইরে। এই সব করে তোল, ওষুধ তোল তোল। মানে তুই যে অকাজগুলো করবি সেইগুলো গুছানো ছাড়া আমার আর কোনো কাজ নেই না বল? হ্যাঁ, এই আমার দিক তাকা, এই তাকা, এই যে বলিসি সুরাত, আমার আর কোনো কাজ নেই, শুধু তুমি যে অকাজগুলো করবে সেগুলো গুছানো ছাড়া। কি রে, দেখি আমার দিক তাকা, বল আগে বল, মুখ খোল, কথা বল। এই দেখি আমার দিক তাকায়, কথা বল। চুপ করে বসে আছে, কথা বল। এই কাজগুলো ছাড়া আমার করার কোনো কাজ নেই নাকি? হ্যাঁ, সব কটা ওষুধ তুলবি তুই।
আবার ঠোঁট বার করছিস? বকা জিনিসটা তো ভালোই বোঝো, হ্যাঁ, যে মা বকছে। তো সোনাকে এখন খাওয়াতে বসছি, এই মানুষটা এখন খাবে, দেখা যাক খায় নাকি। খেতেই চায় না, এখন দেখা যাক জোর করে হলেও খাওয়াতে পারি কিনা। বলে হাই হাই কর, হাই দেখা, হাই কর। বাজে কি বলবো তোমাদের, তোমরা নিজেই দেখে নাও। এই দেখো এখানে এতটা সুজি ঢেলেছে, হিসু করেছে এর মধ্যে। এই যে ফ্রাইং প্যানে দিয়ে রান্না করতে যাচ্ছিল, দেখো দেখো। ওকে আমি খাওয়ালাম, খাওয়ানোর পরে মুখ মোছাবো, মুখ ধোয়াবো, আমি সবে হাতটা ধুচ্ছি আর ও এর মধ্যে এসব কাজ করেছে। ও ফ্রাইং প্যানে সুজি রান্না করতে যাচ্ছিল নিজের জন্য, তারপর আবার হিসু করেছে, এখানে সুজি ঢেলেছে, হয়তো এর মধ্যে ঢালতে গেছিল, পড়ে গেছে এর মধ্যে, মানে বাইরে পড়ে গেছে। ছি ছি ছি, কেন বাবা একটুখানি সময় ই হলো না, সহ্য হলো না? রান্না তো করাই আছে, আমি তো খাওয়াবো তোকে। ভাত খাওয়াতে গেলাম একটু ভাত খেলো না। তো দুষ্টু, এত দুষ্টু। এখন মুখ ধোয়াবো, এসছি এইখানে। দেখো কি করেছে, সুজি ঢেলেছে এখানে, হিসু করেছে, তারপরে ফ্রাইং প্যানে সুজি দিয়ে রান্না করতে যাচ্ছিল। আর এই দেখো, এই যে কোটোটা খুলে এর থেকে যা সুজি ছিল অল্প একটুখানি ছিল, সেটুকু ঢেলে দেখো ফেলেছে এখানে, আর এখানে হিসু করেছে। তাহলে দেখো নিজের রান্না নিজেই যদি করে নিতে পারে তাহলে মার কি দরকার এখন বাবা? হ্যাঁ, আবার কি করছিস? তো পাজি বাবারে বাবা, ওই দেখো। এ চল, অনেক হয়েছে, চল। আস্তে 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 বাবা, আস্তে আস্তে। দেখো রাত্রিবেলা এসছে মনে ছাদে, আর দেখো ওরা এতক্ষণ ড্যান্স করছিল, সেই ড্যান্সের স্টেপ ধরে ও কিন্তু ড্যান্স করার চেষ্টা করছে, একটু আগেও অনেকটা চেষ্টা করছিল।
लहान आहे.
হে
ती मोठी किती आहे? हे लहान मुलांचं नाही आहे.
ऋषभ आहे बोलतो, ऋषभ तिच्या छोटा हाईटनी.
কি হয়েছে বাবা, কি টাকা আমার দিক টাকা।
राज पण आहे ना, राज चाललाय दिल्लीला, तो रजनीश पण आहे.
সবাই ওইখানে বসে আছে, আর ইনি দেখো এদিকে চলে এসেছে। কি করছিস তুই, কি করছিস এইখানে এসে? সবাইকে হাই করে দা, হ্যাঁ বল, হাই হাই কর বাবা, হাই। হ্যাঁ ঠিক আছে। এই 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 বাবু না বলেছি, এর মধ্যে যাবি না, অসভ্য, হাট। এই যেতে বারণ করবো সেখানেই চলে যাবে। কি এলো? হ্যাঁ ওই দেখো এরকম ড্যান্স করা দেখেছি একটু আগে, সেই জন্য এখন এরকম ড্যান্স প্র্যাকটিস করছে। দেখো মাথায় কি করে মনে আছে কে জানে। ঠিক আছে বসা হয়ে গেছে, বসা হয়ে গেলে বলে এবার ওঠো বাবা। তো এই যে এখানকার বাইরেরই, এই দেখো এদিকে একটা মন্দির আছে একদম পুরো। আরে বাবা এটা আবার কি, কি করছিস বাবা এটা? এদিক না,
वो डांस कर रहे बेचारे।
হয়ে গেছে। বাই। বাপরে বাপ। এদিকে কি, চলো ওদিক চল। চল।
मोठी छोटी छोटी लहान मोठी मोठी काय करायचं यांना?
तसं नाही का, तसं नाही, तुमच्या लेवल मध्ये समजला.
हा गेला का नाही अजून?
आता ही सगळी 6 जण आहेत, त्यांचा ते तो पण बरोबर चालतोय, पण ही तुमच्या ह्याच्यामध्ये ती आता ही पाटी एकटीच आहे, तर ती मोठी वाटते ना, पण ही मोठी वाटते ना, समजलं काय तुला?
ছি, এই আরে অসভ্য একটা
तिला ऍज अ नरेट.
পাকড় নিয়ে ধরে ফেলেছে। যাচ্ছিস হ্যাঁ যাচ্ছিস কোথায় তুই? এর মধ্যে মনি, ছি, আরে পাপা ধরো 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 ধরো, আমাকে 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 ধরো। আস্তে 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 বাবা। একবার দেখো আমার থাইরয়েডের ওষুধগুলো কি করছে। এ ভগবান, আর মনে হয় একটাও নেই ওখানে বোতলের মধ্যে, সব ফেলে দিয়েছে বাইরে। এই সব করে তোল, ওষুধ তোল, তোল।
মানে তুই যে অকাজগুলো করবি সেইগুলো গুছানো ছাড়া আমার আর কোনো কাজ নেই না বল? হ্যাঁ, এই আমার দিক তাকা, এই তাকা, এই যে বলিসি সুরাত, আমার আর কোনো কাজ নেই, শুধু তুমি যে অকাজগুলো করবে সেগুলো গুছানো ছাড়া। কি রে, দেখি আমার দিক তাকা, বল আগে বল, মুখ খোল, কথা বল। এই দেখি আমার দিক তাকায়, কথা বল। চুপ করে বসে আছে, কথা বল। এই কাজগুলো ছাড়া আমার করার কোনো কাজ নেই নাকি? হ্যাঁ, সব কটা ওষুধ তুলবি তুই, আবার ঠোঁট বার করছিস। বকা জিনিসটা তো ভালোই বোঝো, হ্যাঁ, যে মা বকছে। বানিয়েছিলাম ফুচকা, দেখো ফুচকা বানানোর প্ল্যান ছিল না বলে এরকম ফোলেনি, অন্য কিছু বানাচ্ছিলাম, বানাতে বানাতে ফুচকার আইডিয়া এলো, তো দুটো একটা বানিয়ে নিলাম, আর কি বেশি হয়ে গেছিলো। এখানে আছে আলু মাখা আর এখানে আছে তেঁতুল জল। চল দেখা যাক ও খেয়ে কি বলে। খাও না একটা খাও, আনো আনো আনো, এটা খাও, এটা খাও না,
এটা ভেঙে দাও।
দা দিচ্ছি। এটা জায়গা কম তো, সেই কারণে এটা বেশি দিলে আলু ই হবে না, জলটা ঢুকবে না এটার ভিতরে। ভালো আছে সত্যি।
খুব সুন্দর।
তো চলো আমি খাই। আরে দেখো সবাই খেলা করছে দেখো। আরে এই লেবুটা ওর জন্য রেডি করেছিলাম, দেওয়া হয়নি, চলো দিয়ে আসি। নাও নাও, বাটিটাই নিয়ে নাও পুরো।